জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন, শিক্ষাবর্ষ উনিশ বিশ, বিভাগ বাংলা। পরীক্ষার সময় চার ঘন্টা। পরীক্ষা আরম্ভ হবে দুপুর দুইটা থেকে। আট তারিখ মঙ্গলবার বাংলা সাহিত্যের ইতিহাস তিন, তেরো তারিখ রবিবার বাংলা উপন্যাস তিন, পনেরো তারিখ মঙ্গলবার পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সাহিত্য সমালোচনা পদ্ধতি, সতেরো তারিখ বৃহস্পতিবার বাংলা নাটক দুই, বিশ তারিখ রবিবার অনুবাদে চিরায়ত সাহিত্য, বাইশ তারিখ মঙ্গলবার ছোট গল্প দুই, চব্বিশ তারিখ বৃহস্পতিবার কবিতা তিন, সাতাশ তারিখ রবিবার ধর্মবিজ্ঞান ও ভাষাতত্ত্ব, উনত্রিশ তারিখ মঙ্গলবার বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও সাহিত্য। সবাই চ্যানেলের সাথে থাকবেন, আরও অনার্সের যতগুলো ভিডিও আছে সব পাবেন। তাই সবাই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট দিয়ে উৎসাহ দিন।